হ্যালো এভরিওয়ান, তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা GK সম্পর্কে জানবো বিস্তারিত। যারা নতুন গেমটা কিছুদিন ধরে খেলা শুরু করেছো, GK সম্পর্কে জানো না বা কোন ধরনের GK নিজের স্কোয়াডে ব্যবহার করবা কোনো আইডিয়া নেই, আশা করি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। আচ্ছা, বেশি দেরি না করে চলো শুরু করি। একটা কথা বলে রাখি, তোমরা সবসময় লম্বা GK ব্যবহার করার চেষ্টা করবা, যে গোলকিপারের হাইট একটু বেশি। আর GK গেমের মধ্যে দুই ধরনের হয়, একটা হচ্ছে অফেন্সিভ আর একটা হচ্ছে ডিফেন্সিভ। এই বিষয় নিয়ে আমি শেষে বলে দেব। এখন আমরা GK সম্পর্কে আসি। একটা গোলকিপারের টোটাল 5 ধরনের স্টেটস থাকে: GK awareness, GK catching, GK parrying, GK reflexes এবং GK reach. GK awareness এটা হচ্ছে যে গোলকিপারের বেশি থাকবে তার রেসপন্স ক্ষমতা বেশি থাকবে। একটা বল কত দ্রুত গোলবারে আসছে সেটা দেখে বলটা আটকে দেওয়ার ক্ষমতা, যেভাবেই হোক, বামে লাফ দিয়ে হোক বা ডানে লাফ দিয়ে হোক, কিংবা নিজের অবস্থানে থেকে গোলবারটা দ্রুত সেভ করার ক্ষমতা। ওকে, এরপর আসি GK catching. GK catching হচ্ছে বল ধরে ফেলার ক্ষমতা, অর্থাৎ তোমার গোলকিপার কত ভালো বল ধরতে পারে। যদি তোমার গোলকিপারের ক্যাচিং বেশি থাকে তাহলে তোমার অপোনেন্ট অনেক জোরেও শট করলেও তোমার জিকেট সেটা ধরে ফেলবে। অনেক গোলকিপার আছে যাদের ক্যাচিং একটু কম, তারা বলটা ফিরায় ঠিকই কিন্তু ধরে রাখতে পারে না, হাতে লেগে আবার ছুটে যায়, নিচে পড়ে যায়। আর ক্যাচিংটা যদি বেশি থাকে তাহলে তোমার গোলকিপারের মধ্যে ভালো একটা পারফরমেন্স পাবে আশা করি। এবার আসি GK পেয়ারিং। এটা হচ্ছে টোটাল কর্নারের সাথে সম্পৃক্ত। যখন তোমার অপোনেন্ট কর্নার কিক নেয় তখন তোমার গোলকিপার কতটুকু পারফর্ম করবে সেটাকে বোঝায়। GK Reflexes এটা হচ্ছে ক্লোজ রেঞ্জ শট। যখন অপোনেন্টের সেভ আর তোমার GK 1-to-1 সিচুয়েশনে থাকবে একদম ক্লোজ থেকে, তোমার GK বলটা সেভ করে ফেলবে। উদাহরণস্বরূপ হিসাবে আমি 2022-এর বিশ্বকাপ আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্সের লাস্টের শটটা ইমি মার্টিনেজ যে সেভটা দিয়েছিল ওইটাই হচ্ছে রিফ্লেক্সেস। ওকে, এবার আসি GK reach. GK রিচটা হচ্ছে জিকের পৌঁছানোর ক্ষমতা, ডানে বা বামে লাফ দিয়ে কতটুকু যেতে পারবে। ওই যে আমি শুরুতেই বলেছিলাম স্কোয়াডে লম্বা GK ব্যবহার করার জন্য, ওইটা হচ্ছে এটার সাথে সম্পৃক্ত। কারণ লম্বা জিকেগুলো জাম্প করলে দ্রুত ডানে বা বামে পৌঁছাতে পারবে বল সেভ করার জন্য। তোমরা যখন GK সিলেক্ট করবা তখন স্টেটসগুলো ভালোভাবে দেখে নিবা। ওকে, এবার অফেন্সিভ আর ডিফেন্সিভ গোলকিপার পার্থক্য বোঝায়। সহজ বাংলায় অফেন্সিভ গোলকিপার হচ্ছে ও শুধু গোলবার পাহারা দেবে না, বরং গোলবার ছেড়ে তোমাকে সাহায্য করার জন্য উপরে উঠে আসবে। আর ডিফেন্সিভ হচ্ছে ও শুধু গোলবারই সারাক্ষণ পাহারা দেবে, সহজে উপরে দিকে উঠে তোমাকে সাহায্য করবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।